প্রিয় দর্শকেরা, Outstanding Facts নতুন একটা এপিসোডে আপনাদের সকলকে স্বাগত জানাই। খুব শিগগিরই পড়তে চলেছে শ্রাবণ মাস, আর শ্রাবণ মাস মানে শিবের আরাধনার সময়। কিন্তু আপনারা কি জানেন শ্রাবণ মাসে কেন শিবের পুজো করা হয়? আর তাছাড়াও এই শ্রাবণ মাসেতেই কেন ভগবান শিবের এত জয় জয়কার হয়? এই সমস্ত প্রশ্নের উত্তর আপনারা এই ভিডিওটার মাধ্যমে পাবেন। তাহলে চলুন শুরু করি আজকের ভিডিও। পুরাণে বলা হয়েছে যে সমুদ্র মন্থন নাকি শ্রাবণ মাসেতেই হয়েছিল। যখন সমুদ্র মন্থন হচ্ছিল তখন পৃথিবীবাসীকে বাঁচাবার জন্য ভগবান শিব সমস্ত বিষ নিজের কণ্ঠে ধারণ করেছিল। তাই জন্য ভগবান শিবকে নীলকণ্ঠ বলা হয়। কারণ ভগবান শিব যখন বিষটাকে পান করেছিল সেই সময় ভগবান শিবের গায়ের রং নীল হয়ে গিয়েছিল এবং সে যেহেতু তার কণ্ঠের মধ্যে বিষটাকে ধারণ করেছিল তাই জন্য তাকে নীলকণ্ঠ বলা হয়। তাই এই সমুদ্র মন্থন নাকি শ্রাবণ মাসেতেই হয়েছিল, সেই জন্য আমাদের শ্রাবণ মাসেতেই ভগবান শিবকে পুজো করা হয়। এবং অনেকে এটাও মনে করে যে ভগবান শিবের শ্বশুর বাড়ি মর্তেতে, তাই এই শ্রাবণ মাসে ভগবান শিব তার শ্বশুর বাড়িতে আসে এবং এই সময় ভগবান শিব তার ভক্তদের অনেক কাছাকাছি চলে আসে। সেই জন্য সমস্ত ভক্তরা ভগবান শিবকে সন্তুষ্ট করবার জন্য দুধ, ঘি, মধু দিয়ে অভিষেক করানো হয়ে থাকে। যাতে ভগবান শিব প্রসন্ন হয়ে ভক্তদের সমস্ত দুঃখ কষ্ট দূর করতে পারে। আবার এর পেছনে বৈজ্ঞানিক ব্যাখ্যাও আছে। শিব মানে হচ্ছে সৃষ্টি, আর শ্রাবণ মাসে বৃষ্টি হয় মানে চাষবাস করবার উপযুক্ত সময়। তাই সমস্ত চাষিরা ভগবান শিবের আরাধনা করে এই শ্রাবণ মাসে। কারণ যদি শ্রাবণ মাসে যদি ওরা চাষবাস ভালো করতে পারে তাহলে ওরা তাদের জীবিকা খুব সুন্দরভাবে চালাতে পারবে। তাই জন্য সমস্ত চাষি ভাইয়েরা শ্রাবণ মাসেতে ভগবান শিবের আরাধনা করে, যাতে তাদের ফসল উৎপাদন খুবই সুলভ হয়। তো বন্ধুরা, এই সব কারণের জন্যই শ্রাবণ মাসে ভগবান শিবের এত জাঁকজমক করে পুজো করা হয়। আপনাদের আজকে এই ভিডিওটা কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং কমেন্টে আপনারা অবশ্যই হর হর মহাদেব লিখতে ভুলবেন না। ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন এবং তোমরা যারা নতুন এসছো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। চলো বন্ধুরা, আবার দেখাবে এরকম ধরনের একটা সুন্দর ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে পরের ভিডিওতে। এখন আপনাদের স্ক্রিনেতে যেই ভিডিওগুলো এসছে এই ভিডিওগুলোর মধ্যে আপনারা একটা ভিডিও ক্লিক করুন আর এনজয় করুন, কারণ সবকটা ভিডিও খুব ইম্পর্টেন্ট ভিডিও। আপনাদের সকলে এই ভিডিওগুলো জানা খুব দরকার। তো অবশ্যই আপনারা স্ক্রিনেতে আসে তিনটে ভিডিওর মধ্যে যে কোনো একটা ভিডিওতে ক্লিক করুন আর এনজয় করুন।